সবাইকে স্বাগত জানাচ্ছি my kitchen লাইফে। আজকে আপনাদেরকে জানাবো কোনটি বেশি উপকারী, ফুলকপি নাকি ব্রোকলি। যদিও এই দুই সবজির উভয়ই অত্যন্ত পুষ্টিকর, তবুও ব্রকলি চোখের স্বাস্থ্যের জন্য ভালো এবং এতে ফুলকপির চেয়ে বেশি ভিটামিন রয়েছে, বিশেষ করে ভিটামিন কে এবং ভিটামিন সি। ফুলকপির চেয়ে বেশি ফাইবার এবং পুষ্টির পাশাপাশি ভিটামিন এও এতে রয়েছে অনেক বেশি। উপকারী পলি আনস্যাচুরেটেড ফ্যাটি অ্যাসিড এবং ক্ষতিকারক স্যাচুরেটেড ফ্যাটি অ্যাসিডও ফুলকপির চেয়ে কম থাকে। তবে খাবার তালিকায় এই দুটি সবজিই রাখুন। ফুলকপি ও ব্রকলি উভয়ই অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ। কিছু পার্থক্য থাকা সত্ত্বেও এই দুই সবজির মধ্যে থাকা অনেক পুষ্টি একই রকম। ফুলকপি ও ব্রোকলি যত খাবেন ততই রক্তনালী ভালো অবস্থায় থাকার সম্ভাবনা থাকে। সবাইকে অসংখ্য ধন্যবাদ।